নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে ক্রমশ শক্তি হারাচ্ছে নিম্নচাপ। তবে বন্ধুরা, এই নিম্নচাপের প্রভাব আগামী কয়েকদিন বাংলার বুকে বজায় থাকবে। এছাড়া বন্ধুরা, এই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। রেমাল সরলেও সপ্তাহভর দুর্যোগের পূর্বাভাস, তুমুল বৃষ্টির সম্ভাবনা। রবিবার থেকে ঘূর্ণিঝড় রেমালের দাপট দেখেছে দক্ষিণবঙ্গ। সোমবার বিকেল অবধি চলছে বৃষ্টি, তবে সন্ধ্যার পর বৃষ্টি ও ঝোড়ো হাওয়া দুই বন্ধ হয়ে গেছে। রেমালের প্রভাব আস্তে আস্তে কমতে শুরু করে। হাওয়া অফিস জানাচ্ছে মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। সোমবার রাতেই প্রবল ঘূর্ণিঝড় থেকে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে রেমাল। ক্রমেই এখন পশ্চিমবঙ্গ বাংলাদেশের ওপর দিয়ে উত্তর এবং উত্তর পূর্ব দিয়ে এগিয়ে চলেছে সেটি। রেমাল যেহেতু এখনও অনেকটাই দূরে সরে গিয়েছে, তাই আজ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সকল জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে গত দুদিনের মতো ভারী বর্ষণ নয়, আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে, তবে কোথাও কোনো সতর্কতা জারি করা হয়নি। আগামী শনিবার অবধি দক্ষিণবঙ্গের সকল জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সপ্তাহের দিন তথা রবিবার দক্ষিণবঙ্গের সকল জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। আজ থেকে দক্ষিণবঙ্গের সকল জেলার তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ খানিক কমলেও আজ থেকে উত্তরবঙ্গে বর্ষণ বাড়তে চলেছে। আজ উত্তরবঙ্গের তিন জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। অন্যদিকে কালিম্পং, দার্জিলিংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামী বুধ, বৃহস্পতি, শুক্রবার আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রেমাল ক্রমশ সরতে থাকলেও আগামী কয়েকদিন কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ তিলোত্তমায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। শনিবার অবধি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতে। দেখুন বন্ধুরা, আজ আঠাশ তারিখ সকাল থেকে উনত্রিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ আঠাশ তারিখ দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই চার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই কারণে এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে বন্ধুরা অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তাই বন্ধুরা, এই জেলাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে আজ তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর দেখুন বন্ধুরা, উনত্রিশ তারিখ সকাল থেকে তিরিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে।
বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী উনত্রিশ তারিখ জলপাইগুড়ি, কোচবিহার এই দুই জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, যে কারণে বন্ধুরা এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা উনত্রিশ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।